আসসালামু আলাইকুম দর্শক, Poribar Agro থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকের দিনটা দিন অন্ধকার করছে, বৃষ্টি আসবে চট্টগ্রামে। এই বৃষ্টির দিনে আম্মা নাকি পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ পাক করবে গাছের কাঁচামরিচ দিয়ে। তো আম্মা সরাসরি চলে আসছে পুঁইশাক তুলতে। আমার কোলে আছে জাইফ, আমরা শুধু নড়াইতেছে ক্যামেরাটা। আজকেও চলে আসছি পুঁইশাক তোলার জন্যে। এই যে আমার একটা, এই যে এই হ্যাঁ গাছের লেবু সিম পুঁইশাক তুলতেছে। আজকে দিনের আবহাওয়াটা আমাদের কাছে ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর বৃষ্টি হবে। সেই সুন্দর
হুম। আম্মা চিল্লাই করে, আম্মা যে দেখ মানে কোনো কিছু বুঝে না।
আমাদের গাছের পুঁইশাক মাশাআল্লাহ অনেক সুন্দর, কেউ নজর লাগায়েন না।
কইয়া
হ্যাঁ ভাবি আরো করতে আনছে।
দেখ
হ্যাঁ
আল্লাহ, আম্মা কি হইছে?
পায়খানা করছে যে হাবিবা। আম্মা সবসময় গাছের নিচে ছাপাতে আর ডিমের খোসা দেয়। আপনারাও চেষ্টা করবেন দিবার জন্যে, কারণ এটা কি আম্মা পুষ্টি না ভিটামিন,
গাছের জন্য অনেক উপকার।
গাছের জন্য পুষ্টিকর খাবার এটা।
চাপাতি আর ডিমের পোষা।
আর আজকে তো হবে বৃষ্টি বাবা যাই। তুমি জানো বৃষ্টি হবে যে?
হুম, হ, জানে।
হ্যাঁ জাইফ জানে। জাইফ তুমি জানো না? জাইফের জন্য সবাই দোয়া করবেন। জাইফ মাশাআল্লাহ দিলে অনেকটা সুস্থ হয়েছে আগের থেকে।
যাই হোক, তুমি সুস্থ হইছ? সবাইকে বলো যে আমি সুস্থ, আমার জন্য দোয়া করবেন সবাই।
আর আমাদের ফাঁকনা বুড়ি হাবিব উঠে গেছে, হুম আম্মা তুমি সব কথার উত্তর দাও কেন? হুম জি হুম।
আগে দিকে নাই না।
না আমার বৃষ্টি এলে তো গাছটি আরো জীব না, মাটি শুকনো হয়ে আসছিল। আর আম্মা সকালবেলা পানি দিছে, মনে করছে বৃষ্টি আসবে না। এই মুহূর্তেই দিন অন্ধকার করছে, কালো কালো মেঘ। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আব্বু বলো একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, বলো একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। মামা মামা পড়ে যাও কেন?
অনেকটি হয়েছে আমাদের নয়নতারা ফুল গাছটা, বৃষ্টি আসলে আরো ফুল ছাড়বে মনে হয়। কড়া রোদে সব কিছুই শুকায় যায়, মাটি শুকায় জর্জরা হয়ে যায় একবারে। কালকে নাকি সিলেটে বৃষ্টি হয়েছে ধুমতারাকা, আজকে আমাদের এখানে আশা করি ধুমতারাকায় বৃষ্টি হবে। আম্মা চলে যেতেছে, চলে যায় বাসা। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তোমার কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আমাদের চট্টগ্রামে আজকে বৃষ্টি হইতেছে। আমার আমি খুলে দেন। আধা ঘন্টার জন্য বৃষ্টি আসছিল, এখন বৃষ্টি কমে গেছে, রোদ উঠতেছে, আবার গরম আবহাওয়া আবার শুরু হবে। একবারে রোদ উঠে গেছে। না, যায় নাই। আমার আব্বুরে দিছি ঘুমাইবার জন্য, কিন্তু আমার বাবাটা ঘুমাইতেছে না। যাই, ঘুমাইবা না? তুমি ঘুমাইবা না বাবা? বাবা, কারেন্ট আসছে তো বাবা, তুমি ঘুম যাও। চার্জার ফ্যানটার বয়স, জাইফের বয়স 2 বছর, চার্জার ফ্যানটার বয়সও 2 বছর। যাই যাই বাবা।